আরে আমাকে ছাড়ে কোথায় যাচ্ছ?
সত্যি কথা বলতে এইটা একটা নে, এইটা একটা নে, বুঝলি?
দেখি দেখি, আমি দেখি নাই।
দেখি একটু হালকা টাইপের নিতে হবে নাকি। তো বন্ধুরা, আজকে Cook in Village-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
ও আচ্ছা আচ্ছা,
আজকে চলে আসছি kuler makha খেতে। একদম দারুণ জায়গা, নদীর পাশে, মানে সুন্দর, মানে একদম সেই জায়গা, একদম নদীর ধারেই গাছ। তবে আজকে যেখানে আসছি দেখুন চারদিকে একদম কুল আর কুল।
তারপরে মাছের মতো কুলগুলো মিষ্টি মিষ্টি হবে নাকি?
তো বন্ধুরা, এগুলো হলো ন্যাচারাল গাছ, একদম প্রাকৃতিকভাবে কোনো লাগানো না, নদীর পাশে হয়ে গেছে। কেউ হয়তো খেয়ে ফেলে দিয়েছিল বীজ, সেগুলোই হয়ে গেছে। তারপরে গাছ থেকে গাছ, গাছ থেকে গাছ, এইভাবেই চলে যাচ্ছে। তো হ্যাঁ, হতে পারে তোর দাদু ফেলছিল, মানে তোর বলতে কি আমাদের দাদু আর কি, এটা আমাদের দাদু ফেলছিল হয়তো।
আমার দাদু ফেলছিল নাকি? আমাদের দাদু
তো যাই হোক, এখানেই আজকে গাছ। তবে এই কুল গাছের মধ্যে হয়তো কুল থাকতো না। এই দিক এই পাশেরগুলো যেগুলো দেখছেন সবগুলোই কাঁচা, আর ওই পাশে আছে পাকা পাকা, সেটা ওই পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে আসুন, এই যে দেখুন বন্ধুরা, ওই পাশ থেকে খালি কুলের একবার দেখুন, সব পেকে একবারে বিশাল, মানে ওগুলো সব পেকে পেকে অনেক বড়।
সাইজ তো বিশাল রে, মানে ওইটার থেকে এটা অনেক বড় তো।
প্লাস হচ্ছে এটা পাকা কুল, তো ওই পাশে কেউ নিতে পারে না, যা কুল পড়ে বন্ধুরা ওই যে দেখুন সব নদীতে পড়ে যায়, ওখানে একটাও কেউ নিতে পারবে না, নদী ওখানে খাড়া। তার জন্য আজকে এই যে জিজ্ঞেস সঞ্জুদা বলছে কি করতে পর্দা এনেছি, তো পর্দার কাজ আছে আমাদের, রশির কাজ আছে, সেটা দিয়ে কি করব কিভাবে পারবো সেটা অবশ্যই দেখতে পারবেন।
পর্দা, এই যে এখন বুঝতে পারলাম।
ফটাফট বানাই আগে। এখন বাঁশবাগানে যাই, একটু কঞ্চি পেরে নিয়ে আসি দারুণ করে, লম্বা লম্বা দেখে। আমরা বাঁশবাগানে, আর অলরেডি এখানে রেডিমেড একটা বাঁশ পেয়ে গেলাম, মানে কাটা, শুধু এটাকে হালকা চেঁচে পেঁচে নিতে হবে মনে হয়। সঞ্জুদা তোর কাছে আসে নাকি রে কিছু? হ্যাঁ, হয়ে যাবে রে। এই বাঁশ চেঁচে মোটামুটি একটা লম্বা লগা বানিয়ে নিয়েছি, এটা দিয়ে আজকে কুলগুলোকে ঝাঁকাবো, মারবো আর কি। এভাবে দূরে চলে যাবে মনে হয়, এতটা দূর তো পাই, সবটাই তো পেয়েই গেলাম রেডিমেড, কিছু কাটতে হলো না।
না ঠিক আছে,
তো বন্ধুরা এটাকে এক পাশে আগে বেঁধে নিই ভালো মতন করে। ওই কঞ্চিটা দে।
সন্ধ্যাকে দেখো।
এই যে বন্ধুরা এখানে কঞ্চি বেঁধে দিলাম, এখানে কঞ্চিটাকে এইখানে এই মাথায় একটা বেঁধে দেওয়া হলো দারুণ করে। এটা এদিক হলো, একটা ওদিকে বাঁধতে হবে ওই মাথায়। এখানে আমাদের এরকম এই যে দারুণভাবে রশি আগায় কর সঞ্জুদা।
দেশি জোগাড়, দেশি জোগাড়।
ধরো আমি হচ্ছে কুল, আমি পড়ি এখানে।
হ্যাঁ, দূরে এত দূর পর্যন্ত আমরা পাবো, নদীর ভিতরে গেলেও অসুবিধা নাই, ওইখানে কুল ঝাঁকায় পড়বে, যা জড়ো হবে আমাদের ওইখানে কুলগুলো পড়বে, আর আমরা সুন্দর করে আবার টেনে নিয়ে এসে কুল রেখে দেবো আমাদের
না তুই পড়িস না।
মাছের মতন জাল।
ঝুড়িতে।
দেশি জোগাড়, চলো।
তো চল এবার লেট করা যাবে না বেশি, চলো চলো। এই কৌশিক, গাছ ঝাঁকাতে পারবি তুই?
দেশি জোগাড় তো করে নিলাম,
না, গাছ ঝাঁকাতে বলতে কি, ওই ডানটা দিয়ে সেটিং করতে দে আগে,
ঝুলে যাবে গাছে। ডান
ওইটা না, ওইটা ওইটা ওইটা।
এইবার দেখ সেটিং একবার হতে দে, দাঁড়া।
শুরু হলো, ছুটে গেল শুধু, নাহলে তো আরো দেখছি খালি।
দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট, দাঁড়া, এখানে কি পড়ে গেছে একটা।
কুল পুরো উঠাইস না, একটা করে পড়ে।
কি পড়ে গেল? কুল পাকা পচা কুল, তুমি শিয়ালা চালাকি। দাঁড়া, একটা ভালো মতো করে ডালে লাগে না এখন, ভালো মতো ডালে লাগছে পড়তেছে সেই সেই সাইজের পড়ছে।
পড়ছে, নিচেও পড়ছে। ও
হ্যাঁ, এই যে কুলের বন্যা হয়ে গেছে।
কুলের বন্যা, এই মাথা পারলো, মাথা পারলো।
এ
দারুণ। একটু স্টপ, একটু স্টপ টপ।
কুলে।
ও অনেকগুলো, ওটা করে নিতে হবে তো। ও কি সাইজ, একটা আপেলের মতো বড় সাইজ।
তো দেখি দেখি,
এই দেখুন বন্ধুরা, সাইজ দেখুন, এখানে একটা ভিতরে আছে, দেখেন। দাঁড়া না, উল্টে পড়ে যাবে তো।
না পড়বে না। হ্যাঁ, এই পাকা এসে, এই পাকে গেছে।
এই যে সাইজ দেখুন, এই যে কুল কা ও ঢালে টাকে কষে দেখ পড়ে যাবে।
ও হ্যাঁ,
এগুলা সব দেশি কুল, নদীর পাশে একদম সেই, এখানেই থাকবে। হাড়ি তোকে নিতে হবে না, হাড়িতে আরো তো যাবে। চল
মোটা ডালটার মধ্যে আটকানো।
একটা আগে খাই, একটা আগে খাই।
দে নিচে দে, দে।
আর উপরে উঠা।
একদম টকটকা হলুদ পেয়েছি বন্ধুরা, একদম সেই। হচ্ছে
হ্যাঁ,
পড়তেছে, আরো হবে, আরো হবে।
আর হবে না,
আরো হবে, আরো হবে,
তোরা হল
হবে হবে, আরেকবার হবে। এই এই এই, এদিকে, এদিকে, হ্যাঁ দেখা দেখো, হ্যাঁ এই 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 এই, হ্যাঁ
টুপুক টুপুক করে জলে পড়ে।
টেস্ট করতে থাক।
দুটা গাছেরই কুল নিচ্ছি বন্ধুরা।
মোটাটাতে লাগাও না, মোটাটাতে।
বড় বড় পড়ছে রে ভাই।
বড় পড়ছে।
Ready ready,
ready ready ready
ready ready করে তো তুমি এখন রোদে চলে যাবে।
এখনই ও ভাসতেছিল জোলার বোতল।
আমি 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 দেখ অনেকগুলো হলো।
এবার এটা মোটাটাতে লাগাও।
এটা এটা এটা
তো বন্ধুরা, আমাদের কুলপাড়া কমপ্লিট। ওই গাছে মানে
ওই গাছে কিছু পেরেছি, এই গাছে কিছু পেরেছি। তো এখন এখান থেকে আমরা উঠি, তো দেখি সেটাকে কি করা যায়।
হ্যাঁ, ব্যাস, যা মানে আমাদের যেটা নেওয়ার নিয়ে নিচ্ছি, হয়ে গেছে আমাদের। ব্যাস, দেখেন
হ্যাঁ,
কি
এই যে আমাদের আজকের কুল।
এখন উপরে উঠি।
হাড়ে তো কয়েকটা আছে।
এখন কৌশিক এখন করবে kuler makha.
ব্যাস,
আমাদের আজকের কুল কিছু এখানে কিছু এইখানে দারুণভাবে খাওয়া হবে। তো চলুন ফটাফট করে ধুয়ে নিয়ে আগে, আর এগুলোকে করি এখন রেডি। খুশি ফটাফট। এর মধ্যে কিন্তু ডালপালাগুলো থেকেই গেল। দাঁড়া, এগুলোকে সবগুলোকে একবারে ঢেলে দিই এখানে।
আমি একটা ধুইনি।
এগুলো যে আপেলের মতো লাগছে না যেটা, একদম দেখুন ওই যে আপেল যেরকম হয় সেম ওইরকম।
ছোট হবে, বড় আছে সাইজ।
দাও এবার আমি ভাঙি।
হ্যাঁ, ডান্টিগুলো ভাঙ। তো বন্ধুরা দেখুন আমরা সব পরিষ্কার করে নিয়েছি, এখন এটাকে এক জল ধুয়ে নেওয়া যাক। ব্যাস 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 থাক। এই দেখুন বন্ধুরা, আমরা আজকে kuler makha একদম পুরো ঝাল ঝাল করে করবো। তার জন্য এখানে কিছু শুকনা লঙ্কা নিয়েছি, আর কাঁচা লঙ্কা তো এর মধ্যে দেখছি নি, যা আছে অনেক কটাই আছে, মানে একদম ঝাল করে হবে। তো এটাকে এখন ভালো মতন করে মিহি করে বেটে নেব। তো তার সাথে কি দিব, একটু লবণ দিব। লবণটা থাকলে একবারে বাটাটা দারুণ হয়ে যাবে। তো এবার এটাকে বাটি।
হ্যাঁ, লোমটাতে কাটবে যে।
ক্ষয় হবে। এখনই সেন্ট বাড়ায় গেছে রে।
এটা হ্যান্ডমেড মশলা না,
তো বন্ধুরা এটাকে ভালো মতন করে মিহি করে বেটে নিয়েছি। এখন শুধু হালকা করে ওই বিচনগুলো আছে তো সেটাকে রেখে দিচ্ছি এখন। আর এটাকেই এখন আমাদের ফুলের আজকের যে মাখা তার মধ্যে হবে ইউজ। তো এটাকে আপাতত এখানেই রাখছি এক সাইড করে। কৌশিক, ওই কুলগুলাকে একটা একটা করে থেতো করে এর মধ্যে দিতে হবে, ঠিক আছে?
একটা করে
একটা করে থেতো করে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এখানে আমি কুলটাকে ভালো মতন করে থেতো করে নিয়েছি, থেতো করে নেবো হালকা করে।
ঝাল হবে নাকি মামা?
বেশি সেই ভালো হবে।
সেই ঝাল হবে, সেই ঝাল।
খাওয়া যাবে না তাহলে।
তুই কিন্তু বাচ্চারা সাবধান, 18 বছরের নিচে বাচ্চারা এইটা খেতে পারবে না। নে কৌশিক, এটা তুলে ফেল। এই যে লঙ্কা যা ছিল বন্ধুরা ওখানে দিয়ে দেওয়া হলো। এখন পালা আমাদের শুকনা লঙ্কা আর লবণ। ঠিক হবে তো কৌশিক?
হুম হুম, দেখে তো মনে হচ্ছে সেই হবে।
হ্যাঁ, ফাটাফাটি সেই হবে না?
হুম,
দারুণ। এবার এর মধ্যে অ্যাড হবে একটা দারুণ জিনিস, চাট মশলা। দে মাখা কৌশিক, সেই করে মাখা। এর মধ্যে যাবে বন্ধুরা কুচি করে ধনিয়ার পাতা। শুধু সেটাকে বেটে দিলে ভালো লাগবে।
বেটে দিলে বেশি ভালো হয়। হুম হুম, বেটে দাও।
হ্যাঁ বেটে দিব, তাহলে দাঁড়া বেটে দিই।
চাটনি হয়ে গেল।
একদম
এবার দারুণ লাগবে না?
এই অলরেডি বন্ধুরা সবাই টেস্ট করা শুরু হয়ে গেছে। ধনিয়া পাতাটা যেটা আছে সেটাও দিয়ে দিলাম। কৌশিক এটা দারুণ করে মাখা,
টেস্ট করে দেখি,
হুম হুম হুম
মাখা দারুণ করে। তেল দিলে হয়তো বেশি ভালো হতো, তবে যা যাচ্ছে যাই না কি আছে না আছে, এবারে একটু টেস্ট করা যাবে। আর তো মানে হচ্ছে না, এমনি খেলাম ধনিয়া পাতা মিক্স করার আগ পর্যন্ত।
আমি একবার উঠাই নেবো।
দারুণ হয়েছে, যেরকম ঝাল সেরকম লবণের পারফেক্ট একটা ব্যালেন্স। আর চাট মশলা যেটা দিয়েছিল,
এটা দারুণ লাগে,
এইটা সেই, এইটা রসটা
ঝালে
ঝাল একবারে পারফেক্ট
সেই
দারুণ। কুড়ে মাখা ঝাল না খেলে হয় নাকি বলতো?
একদম।
সেই ধনিয়া পাতা দিয়ে সেই লাগছে যেমন না,
ভাঙা অবস্থা খারাপ।
ও মুখটা আমি কি করছি
এরকম মাখা খেতে, বিশেষ করে এরকম যদি এরকম জায়গায় এসে খাবেন,
এটা কিন্তু কারো বাড়ির গাছ না, মানে
না, যে কে বকা দিবে সে এটা পারিস না, এরকম ব্যাপার কিছু নেই।
না
বকা দেওয়ার ব্যাপার না, মানে একদম ন্যাচারাল ভাবে, ন্যাচারাল জায়গায় আছে, ন্যাচারাল ভাবে বানিয়ে খেলাম,
টেস্ট তো আছেই
তার মজাটাই আলাদা। নদীর পাড়, হ্যাঁ দারুণ।
আর মজাটা সেই।
কেমন হয়েছে ঝাল
সেই লাগছে সেই কুলের মধ্যে এইভাবে না খেলে হয়?
তাহলে?
বাপরে ঝাল হচ্ছে তাও খাইতে পারছি।
বাংলা কেমন ঝাল রে?
হুম হুম
আমার তো সেই লাগছে,
হ্যাঁ
একটু
তবে সেই হয়ে যায়।
ফাটাফাটি।
তো বন্ধুরা দেখুন এই যে একদম ঝাল লঙ্কা হলুদ, সরি হলুদ তো দিন নাই,
হ্যাঁ হলুদও দিয়ে দিতে হতো।
ঝাল লঙ্কা
তরকারি হয়ে যেত তাহলে কড়াইটা নিয়ে যেতাম।
ওই যে এটা খাবো,
আর ধনিয়া পাতা দিয়ে একবারে ফিক্সড করে মেখে একদম খেলাম।
লঙ্কা পাইলি কোথায়? আচ্ছা না লঙ্কা
সবার ঝাল লাগছে আর ও লঙ্কা খাচ্ছে।
আমিও খাইনি তার সাথে না।
আমার সেরকম ভাবে ঝাল লাগেনি যতটা ভাগনার সঞ্জু দত্ত মনে হয় না, কিন্তু কৌশিকের একটু ঝাল লাগছে।
আমার লাগেনি,
তোর লাগনি?
অত লাগেনি, 40% হবে। তোমার
ঝাল লাগেনি অ্যাকচুয়ালি, শুকনো শুকনো,
এ ঝাল,
ধক্কা দে, ধক্কা দে, হ্যাঁ ধক্কা।
হ্যাঁ শুকনো লঙ্কার যে ফ্লেভারটা আসতেছে নাকের মধ্যে খুব ই করতেছে।
এটা জুস খাই।
রসটা দেখা সেই লাগবে।
আমি তো রসটা দিয়ে খাচ্ছি, আমার লঙ্কা কাঁচা লঙ্কাগুলো গেল কোথায়? আমার তো ঝালও কম পড়লো।
এই তো কাঁচা লঙ্কা।
এই হ্যাঁ কাঁচা লঙ্কা, তার সাথে একটা কুল। এই যে কাঁচা লঙ্কা দিলাম এখানে, কাঁচা লঙ্কার সাথে কুল।
হুম হুম
তো বন্ধুরা প্রচন্ড ঝাল লেগেছে, ঝালটা একদম পারফেক্ট হয়েছে, ঝালটা একদম মুখের সাথে মিশিয়ে গিয়ে আবার একটু বেশি হয়ে গেছে।
অল্প কিছু আছে, এটাও সাফ হয়ে যাবে।
এটা শেষ।
তো বন্ধুরা আজকের এই ঝাল ভরা ভিডিওকে আমরা এখানেই শেষ করছি।
যদি ভিডিওটি ভালো লাগে, কুলের এইভাবে বানানো যে মাখা ছিল সেটার রেসিপি তো বলা ঠিক না, তবে মাখাটা যেভাবে বানালাম, যে পদ্ধতিতে বানালাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন এই ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে, থাকবে অন্য কোনো এরকমই ধরনের মজাদার ভিডিও আপনাদের। তো চলুন নেক্সট ভিডিওর জন্য বাই By.
Bye bye.